তা কেমন কি বেচা নিয়ে যাচ্ছে আপনার?
আশি হলে ছেড়ে দেবো।
আশি হাজার হলে ছেড়ে দেবে। বেচা বিক্রি এটা কত?
এটা আটচল্লিশ পর্যন্ত বলেছে।
এ ভাই কত নিছে ভাই এটা? চৌষট্টি হাজার পাঁচশো।
তিরিশ পর্যন্ত বলেছে এক লাখ।
এক লাখ তিরিশ না? আপনার বেচা কিনা?
ওই সত্তর বাহাত্তর হলে বিক্রি হবে।
কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার খুব কম।
কাস্টমার নাই, কাস্টমার নাই,
কাস্টমার নাই।
বাজার খুব খারাপ, বাজার ভালো না।
ভালো না না
বাজার তেমন একটা ভালো না।
খরিদ্দার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আঠাশ মে দু হাজার পঁচিশ রোজ বুধবার আমরা অনেকদিন পর আবারও চলে আসলাম চালনা পশুর হাটে। প্রিয় দর্শক, দীর্ঘদিন যাবৎ কিন্তু চালনা পশুর হাটে গরুর সংখ্যা খুবই কম ছিল। তো বর্তমান ঈদের দ্বিতীয় হাট চলে, আর একটা হাট আছে ঈদের। তো বর্তমান কুরবানির হাটে কেমন বেচা কিনা চলছে, কেমন গরু উঠছে সে সম্পর্কে জানাবো আপনাদেরকে। আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আশা করি ধারণা পেয়ে যাবেন। প্রিয় দর্শক আসেন আমরা দেখি আজকে ঈদের হাটে কেমন বেচা কেনা, কেমন গরু উঠছে হাটে, সার্বিক তথ্য তুলে ধরবো। আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, ঈদের হাটে গরু নিয়ে আইছেন?
হয় ভাই, দুটো নিয়ে আইছি।
এই দুটো?
এই দুটোই নিয়ে আইছি।
এই দুটো কি বাড়ি পালতেন?
হয় বাড়ি ফেলতাম।
আচ্ছা, বাসা কোথায় আপনার?
বাসা হকলাবুনিয়া।
ও আচ্ছা, কতদিন যাবত পালতেন এই গরু দুটো?
এ এটা নয় মাস, ওটা দশ মাস।
এরকম পালিছেন। এগুলো কিনা ছিল কোথা থেকে?
এগুলো এই আটের থেকেই কেনা ছিল।
হাটের হাটের থেকে কিনা ছিল?
হয় আটের থেকেই কেনা ছিল।
আচ্ছা, এটাই নয় মাস পালিছেন তাই না?
এটা নয় মাস পালিছি।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা পঁচাত্তর চাচ্ছে।
দাঁতে কয়খান?
এ দাঁত মানে ভাঙবে, আপনি দাঁত ভাঙবে।
ভাঙবে? কুরবানি হবে কি?
কুরবানি হবে।
আচ্ছা আচ্ছা, কেমন কি ওজন আছে এটা?
এটা একশো কেজি,
একশো কেজি। কাস্টমারে কেমন দাম বললো?
পঁয়ষট্টি ছেষট্টি
ছাড়ার নিয়ত কেমন কি আছে আপনার?
সত্তর।
আচ্ছা, আর পরে যে গরুটা দেখতে পাচ্ছি এটা দাঁতে কয়খান?
ওটা দুকন,
দুকন না? এই গরুটার ওজনটা কেমন আছে ভাই?
ওটা একশো দশ কেজি।
একশো দশ কেজি। কেমন কি দাম বলতেছে কাস্টমার?
ওটা পঁচাশি চাইছি, পঁচাত্তর সত্তর এরম বলে।
আচ্ছা, দুটো গরু সকালবেলা নিয়েছিলেন, এখনো বেচা কেনা হয়নি?
এই দুটো গরু না এখনো বেচা কেনা।
কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার খুব কম, খুব কম।
খুব কম না? দরদাম বলতেছে লোকজন নাকি?
হয় বলতেছে,
তাতে আপনার সাধ্যের বাইরে নাকি?
হয় সাধ্যের বাইরে।
আচ্ছা, তো ভাই কি মনে করতেছেন এ বিক্রি হবে?
এই ইনশাল্লাহ বিক্রি হবে গরু।
আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটি দেশি সুটাম দেহের লালচে কালারের একটি ষাঁড় গরু। এই গরুটা হচ্ছে ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি আপনার বাড়ি গরু?
জি বাড়ি গরু।
কতদিন যাবত পালতেন?
এই দুই বছর।
দুই বছর পালতেন। আচ্ছা, গরুটা কি সকালবেলা দাম হচ্ছে?
জি।
কত টাকা এই পর্যন্ত দাম হলো?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার পর্যন্ত হয়েছে। এটা ওজনটা কেমন আছে ভাই?
এটা শিওর বলতে পারবো না।
লোকজন দেখে কি ধারণা করতেছে কত কেজি হতে পারে?
ওই দুই মনের উপরে।
দুই মনের উপরে হবে, নব্বই কেজি টেজি এরকম নাকি? দাঁত কয়খান ভাই?
দুই।
দুই দাঁত। তা কেমন কি বেতন নিয়ে যাচ্ছে আপনার?
আশি হলে ছেড়ে দেবো।
আশি হাজার হলে ছেড়ে দেবেন। আচ্ছা, দাম বলেছে কত?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার পর্যন্ত দাম বলেছে, আশি হাজার হলে ছাড়বে। তা আশি হাজার বিক্রি করলে লাভ হবে তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই বর্তমান এবার ঈদের বাজার কেমন দেখতেছেন?
ঈদের কোনো বাজার বাজার কিছু নেই ভাই, ফ্রি ওই কোরবানি টোরবানি। আমার মনে হয় কোরবানি গরু কেজি পাবেন চারশো টাকা কেজি, চালনা আসলে কোনো কোরবানির কোনো পাইকারি নেই না, খুব খারাপ।
কারণ কি ভাই? কারণ কি? পাইকারি নেই না, বেচা কিনা খুবই খারাপ, লোকজন দামও জিজ্ঞেস না যে কেমন দাম।
না কেউ শুনতে না এসে কত দামটা।
হ্যাঁ আচ্ছা, এরকম একটা অবস্থা না। প্রিয় দর্শক, এবছর কুরবানির বাজার খুবই খারাপ, আমরা কিন্তু ব্যাপারীদের সাথে কথা বলে জানতে পারতেছি। এ ভাই কত নিছে ভাই এটা? চৌষট্টি হাজার পাঁচশো। এ কি কুরবানি করাবে নাকি ব্যবসা?
কোরবানি কোরবানি।
আচ্ছা, গোশ কেমন ধারণা করা হয়েছে?
দুই মন আপনার দশ কেজি।
দুই মণ দশ কেজি, চৌষট্টি হাজার পাঁচশো। তো মোটামুটি ভালোই কেনা হয়েছে নাকি?
হয়।
বাজার কেমন দেখতেছেন, কত করে মন চলে?
বাজার খুব খারাপ, বাজার ভালো না।
ভালো না না? হাজি সাহেব কত নিছে? চল্লিশ। এ কি দাঁতছে? পঁয়তাল্লিশ। দাতা গরু। কতটুকু আছে গোশ? আছে কতটুক গোশ? কতটুকু আছে? ষাট কেজি আছে। আচ্ছা দর্শক, আমরা এদিকে কিছু ষাঁড় গরু দেখতে পাচ্ছি আমাদের। যান, ভালো আছেন?
হ্যাঁ বলেন। হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
ঈদের বাজার কেমন দেখতেছেন?
বাজার তেমন একটা ভালো না,
খরিদ্দার কেমন আছে?
খরিদ্দার কম।
দাম কেমন বলতেছে বর্তমান?
যে গরুটা এই গরুটা কিনা পঁচাত্তর দেয়, এই গরুটা বলতেছে পঁয়ষট্টি ষাট।
এরকম বলতেছে, তাহলে তো খুবই খারাপ।
হয়, খুবই খারাপ বাজার, মেলা ভালো না।
সকালে কয়টা আনিছিলেন আজকে?
ও চারটা, একটা বিক্রি হয়েছে,
বিক্রি হয়েছে একটাও? লস লস হয়েছে না লাভ হয়েছে?
লাভ হয়েছে অল্প সীমিত কিছু।
কিছু অল্প কিছু। আচ্ছা, এটা কেমন কি গোশ আছে?
এইটা নব্বই কেজি গোশ আছে,
আচ্ছা, তাতে কয়খান?
দুইখান।
দুই দাঁত না? কেমন কি চাচ্ছেন
এ চাচ্ছি পঁচাত্তর, ওই সত্তর বাহাত্তর হলে বিক্রি হবে।
বেচা কিনা? তারপরে ওই যে গরুটা, ওটা তাতে কয়খান?
ওইটা দুইখান,
দুইখান। কেমন কি চাচ্ছেন এটা?
ওটা পঁচাত্তর,
পঁচাত্তর। দাম দর হচ্ছে কেমন?
ওটা সত্তর হলে কেনা বেচা হবে।
সত্তর হাজার টাকা করে কেনা হচ্ছে। এই দুইটা আছে নাকি?
হ্যাঁ দুইটা, একটা গাভি আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। চাচা ভালো আছেন? গরুটা কি যাচ্ছে? যাচ্ছে যাচ্ছে
দাদা লাগবে না, বয়স হয়ে গেছে ঠিক মতো।
দাঁতে লাগবে না, বয়স হয়ে গেছে। কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ, আমি পঁয়ষট্টি।
চাচ্ছেন কত? পঁয়ষট্টি। বেচা বিক্রি?
বেচা বিক্রি আপনার কাছে।
কাকা আপনার কি বাড়ির গরু এটা?
বাড়ির গরু, এবার কোনো বাড়তি খাবার বাড়তি খাবার টাবার দেওয়া নাই, মাঠে খায়নি গরু।
বর্তমান কুর মাঠে খায়নি। বর্তমান বাজার কেমন দেখছেন কুরবানির?
কোরবানির বেশি একটা কেনা বেচা দেখতেছি না তো।
মেলাটা ভালো না না? আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ। তো বিশাল গরু, কি কি জাত এটা? জাত কি?
এ কি আপনার বাড়ি গরু নাকি?
হ্যাঁ, বাড়ি গরু।
কতদিন যাবত ফালতেছেন?
এই দুই বছর।
দু বছরের। কি জাত এরা?
সাইকেলও ক্রস।
শাহিওয়াল কুরাস না? ওজন আছে কেমন বলতে পারবেন?
এই পাঁচ মন প্লাস।
পাঁচ মণ প্লাস। আচ্ছা, দাম দর বলতেছে কেউ?
হ্যাঁ বলতেছে।
কেমন দাম বলতেছে বলেন তো?
দাম তিরিশ পর্যন্ত বলেছে, এক লাখ।
এক লাখ তিরিশ না? আপনার কেমন কি বেচার নিয়ে আছে?
এই আর কাছাকাছি চলে আইছে আর হয়তো।
হালকা কিছু দিয়ে দেবেন।
হ্যাঁ,
এই গরুর পিছনে খরচ আছে কেমন?
খরচ আমি তো লিখে রাখিনি, তবে এই গরুতে লস আছে।
লস আছে না?
হ্যাঁ, বাজার তো খুব ভালো না, খুব ভালো না, মোটামুটি
বাজার কেমন দেখতেছেন? ভালো না বাজার? না, সবার কাছে একই মতামত, বাজার ভালো না।
খুব বেশি ভালো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা এদিকে দেখতে পাচ্ছি একটা শাহিওয়াল কোরাস ষাঁড় গরু। ভাইজান এটা আপনার? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান এই গরুটার বয়স কেমন আছে? দাঁত কয়খান?
এখন দাঁতে নাই।
দাঁতে নাই না? ওয়েটটা যদি আমরা একটু ধারণা করি কেমন আছে ওয়েট?
চার আবার
চার ওয়ান না? কেমন কি ছাড়ছেন?
এক লাখ পঁয়ত্রিশ চাচ্ছি।
এক লাখ পঁয়ত্রিশ। দাম দর হচ্ছে কি?
হয়েছে পাঁচ ছয় লাখের নিচে লাখ।
কত হলো? পাঁচ ছয়। বাজারের অবস্থা কি দেখতেছেন?
ভালো না, কেনাকাটা হচ্ছে না,
ভালো না? না আর সবারই একই করো কথা, বাজারের অবস্থা ভালো না কেন বলেন তো?
কেনাকাটাই করতেছে না লোকজন। সামনে আর একটা সময় আছে তো, এই জন্য কেনাকাটাই করতেছে না।
আচ্ছা আচ্ছা, এখন তো অন্য অন্য বছর তো এই সময় মানে জমজমাট ভাবে বেচা কিনা হয়, তো এবছর তো কোনো কোনো অবস্থা দেখতেছি না আর কি।
বুঝলি না, এবছর তো বারো মানুষই কোরবানি দিচ্ছে না। হ্যাঁ,
এদিকে আর একটা দেশি গরু, এটা ওজন আছে কেমন?
এটা পঁয়ষট্টি কেজি যাচ্ছে,
যাচ্ছে না? আচ্ছা, এটা কেমন কিছু হচ্ছেন?
এটা হচ্ছে পঞ্চান্ন,
পঞ্চান্ন। বেচা বিক্রি এটা কত?
এটা আটচল্লিশ পর্যন্ত বলেছে।
আটচল্লিশ। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক এদিকে আমরা দেখতে পাচ্ছি দাদা দুইটা গরু নিয়ে এসেছে, তার বাড়ির গরু, দুটো ষাঁড় গরু। দাদা কেমন আছেন?
ভালো, ভালো আছেন এখন?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ,
তো এই গরু দুটো কি আপনার বাড়ির গরু?
বাড়ি নিজেদের গাভীর গরু আর কি।
আচ্ছা, কতদিন পারলেন?
দুই বছর,
আচ্ছা আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছি, তো এটা দাঁতে কয়খান?
দুই দাঁত।
দুই দাঁত না?
হ্যাঁ, এটা দাম চাচ্ছি সত্তর,
কেমন কি চাচ্ছেন এটা? সত্তর। দাম দর কেমন কি বললো?
বাষট্টি পর্যন্ত উঠেছে।
আচ্ছা আচ্ছা, তা এটা আপনার হচ্ছে গোশ কতটুকু আছে?
এটা আমরা সঠিক বলতে না, কিন্তু আমরা কষাই না, আমাদের বাড়ির গরু।
হ্যাঁ, তাতে ওই ব্যাপারীরা অনুমান করে বলতেছে না
আমরা আনুমানিক বলতে দুই মন, দুই মনের একটু প্লাস হতে পারে।
দাদা? এটা দাঁতে কয়খান আছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
এটা ওজন আছে কেমন?
এটা আনুমানিক এটা তো পঁচাত্তর।
পঁচাত্তর। এটা কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি ষাট হাজার টাকা।
ষাট হাজার। বেচা কিনা কেমন কি?
বেচা কেনা এখন পার্টি তো অনেক রকম অনেক রকম বলে, আমাদের আমাদের চুয়ান্ন পর্যন্ত উঠেছে।
কেমন বললো বলেন তো? চুয়ান্ন পর্যন্ত উঠেছে। তো মোটামুটি ছাড়বেন কত হলে
এই ছাপ্পান্ন সাতান্ন এর ভিতরে হলে ছেড়ে দেবো।
এরকম?
আহ, আপনি তো প্রতি বছর মনে হয় কোরবানির জন্য গরু পালেন, তাই না?
ও যদি আড়ি হয় তাহলে প্রতি বছর পাওয়া যাবে, আর যদি বোয়ানা বাড়ি হয় তাহলে তো হবে না।
আচ্ছা, তা অন্য অন্য বছরের তুলনায় বাজার কেমন দেখতেছেন?
বাজার খারাপ।
খারাপ, মানে দাম কম বলতেছে, খরিদ্দারও কম, কাস্টমার নাই।
হ্যাঁ, কাস্টমার নাই, কাস্টমার নাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মেইন সমস্যা হচ্ছে কাস্টমার নাই। এবছর আসলে যারা মানে গরু কেনার সেই লোকগুলোই হারায় গেছে, পাওয়া যাচ্ছে না।
হারায় গেছে না, তারা আগামী হাট কিনবে, তারা সব অধিকাংশ আগামী হাট কিনবে।
ইন্ডিয়া। আপনারা আপনারা কি গরু কিনতে এসেছেন না বিক্রি করতে?
আমি গরু কিনতে ব্যাপারী আমি।
ব্যাপারই না? কি দেখতেছেন কি বাজারের অবস্থা কি?
হ্যাঁ, বাজার কেনা যাচ্ছে না, দাম হচ্ছে অনেকে বেশি।
হুম,
আবার ভাই যে মানে বিক্রি করবো তো বেচতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মন কত করে চলতেছে
মন চলছে তিরিশ হাজার, আঠাশ হাজার, হ্যাঁ এরকম দাম চলতেছে।
এরকম মন? আচ্ছা, মানে সুবিধা করা যাচ্ছে না, মানে বেচা কেনা করতে গেলে একটা ঝামেলা লাগে থাকতেছে।
হ্যাঁ, দামে লাগছে।
আচ্ছা, বুঝতে পেরেছি। ভাই কি কিনতে আইছেন নাকি?
আমরা বিক্রি করতে এসেছি।
বিক্রি? তা কেমন কি দেখতেছেন বাজার?
ভাই বাজার খুব নর্মাল।
আচ্ছা, যারা বিক্রি করতেছে এরা বলতেছে বাজার ভালো না, যারা কিনতেছে তারা বলছে দাম বেশি। এখন কোনটা রেখে কোনটা বিশ্বাস করবো?
যারা কিনবে তারাই তো নাই,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। মোটামুটি কুরবানির গরু তো একটু চড়া দামে বিক্রি হয়, কিন্তু এই চড়া দামে কেনার লোক থাকে আলাদা, তা আসলে তারা নাই, সত্য কথা বলেছেন। ঠিক আছে ভাই, আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে।
তারাই নাই।
তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু চালনা হাটের বর্তমান অবস্থা কেমন চলতেছে সে সম্পর্কে ধারণা পেয়ে গেলেন। তো বর্তমানে আসলে খরিদ্দার কম, বেচা কিনা কম, যার কারণে কিন্তু ব্যাপারীরা একটু হতাশ অবস্থায় আছে। তো প্রিয় দর্শক, শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।